আমাদের ভারতবর্ষের ইতিহাসে যতগুলো ঐতিহাসিক স্থান রয়েছে, কালনা শহর তার মধ্যে একটি অন্যতম ঐতিহাসিক স্থান। কালনা শহরের এই 108 মন্দির হলো অন্যতম একটি ঐতিহাসিক জায়গা। আজকে আমরা এই কালনা শহরের 108 মন্দির এবং তার আশপাশটা ভ্রমণ করব। চলো তবে প্রথম থেকে শুরু করি। আর হ্যাঁ, এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য রয়েছে।
নমস্কার সকলকে, নতুন একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আবারও এক বিকেলের জন্য বেরিয়ে পড়লাম ভ্রমণ করতে। এবার আজকে অ্যাকচুয়ালি মানে আসলে বেরোনো হয়েছিল, কোথায় যাব কি না যাবো তার কোনো গ্যারান্টি ছিল না, কিন্তু কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে ভাবলাম, কেননা বাড়ির কাছে এই kalna 108 মন্দির রয়েছে, ওই জায়গাটায় ভ্রমণ করা যাক। আমার চ্যানেলে এর আগেও ভিডিও আমি গত 2 বছর আগে একবার দিয়েছিলাম। তো এখন বর্তমান সময়ের কি পরিস্থিতি রয়েছে আর সময় কী রয়েছে, মন্দির ওপেনিংয়ের টাইম কী রয়েছে, সেগুলো নিয়েই আজকে বিস্তারিত ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো যাওয়া যাক। আর কল্যাণী থেকে যাত্রাটা শুরু করেছিলাম, এখন অলরেডি মোটামুটি 5টা বাজে, আমার 4টা নাগাদ বেরিয়েছি বাড়ির থেকে, 1 ঘন্টা হয়ে গেছে। আর মোটামুটি 20 কিলোমিটার রাস্তা বাকি রয়েছে। তো চলো, আর হয়তো আধা ঘন্টার মতো লাগবে, তারপর গিয়ে দেখা হচ্ছে তোমাদের সামনে। এই যে রোডটা, এই রোড হচ্ছে কালনা রোড, কালনা বর্ধমান বা কাটোয়া যাই বলো, এই রোড হচ্ছে সেই রোড। এই রোড দিয়ে কিন্তু সোজা কালনা যেতে হবে, এখানে এই রোড দিয়ে কাটোয়া যাওয়া যায়। তো আজকে আমাদের ট্রিপে আমরা বাইক নিয়ে যাচ্ছি। সামনে আমার বন্ধু বিপুল রয়েছে, বন্ধু। আর এই বন্ধু কিন্তু নতুন করে ইউটিউব শুরু করার পরিকল্পনা করছে, ও টোটাল শুরু করছে। তো ওর চ্যানেল কি হচ্ছে না হচ্ছে, নাম কি, সেটা পরের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমাদের যাত্রা দুজনেই করছি। বাইক নিয়ে ভ্রমণ করতে পারলে কিন্তু মাস্ট হেলমেট কিন্তু রাখবেন, না হলে কিন্তু যখন তখন বলা যায় না বিপদের কথা। তো চলো এবার যাওয়া যাক। কালনা আর এখান থেকে 19 কিলোমিটার।
আমার শহর কল্যাণী থেকে কালনা শহরের দূরত্ব হচ্ছে 38 থেকে 40 কিলোমিটার। সেক্ষেত্রে বাই রোডে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। তোমরা যদি ট্রেনে করে আসতে চাও সেক্ষেত্রে কিন্তু ব্যান্ডেল থেকে কিংবা হাওড়া থেকে কালনাগামী যে কোনো ট্রেন ধরলে কিন্তু তোমরা কালনা শহরের স্টেশনে পৌঁছে যেতে পারবে এবং সেইখান থেকে কিন্তু টোটো করে তোমরা সম্পূর্ণ সাইট সিন ঘুরতে পারবে। বাই রোডে যদি তোমরা কেউ আসতে চাও তাহলে কিন্তু এই সময় অর্থাৎ বিকেলবেলা টাইমে দুপাশের রাস্তার এই ভিউ কিন্তু দারুণ লাগবে। আজ সারাদিন যেহেতু বৃষ্টি হয়ে গেছে, বিকেলবেলার ওয়েদারটা একটু ভালো, তাই আশেপাশের সিনারিটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এই যে জমিতে দেখা যাচ্ছে জল, এগুলো কিন্তু সব চাষের জমি। আর এই বৃষ্টির জলে সমস্ত জমিগুলো চারিদিকে এরকম ভরে আছে, যার জন্য এখন আশপাশের দৃশ্য আরও বেশি ভালো লাগছে। আমরা এখন পার করছি কালনা স্টেশন অর্থাৎ রেলগেট, আর এই পাশেই রয়েছে কালনা স্টেশন। আর তোমরা ওইখানে নেমে কিন্তু অটো টোটো যে কোনো কিছু পেয়ে যাবে, তবে টোটো করে আসাই ভালো।
তো দীর্ঘ 40 কিলোমিটার 38 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি kalna 108 Shiv mandir. আর আমার পিছনে যে মন্দিরটা এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখানটা লেখা রয়েছে দেখো, এটা হচ্ছে রত্নেশ্বর মন্দির। তো রত্নেশ্বর মন্দিরটা আমরা এই পাশ দিয়ে একটু ঘুরে দেখবো, তারপরে 100 কালনা মানে 108 যে মন্দিরটা সামনে দেখো দেখা যাচ্ছে, ওইটাই আমরা দেখবো। তো চলো আগে এই মন্দিরটা একটু ভিতরে দেখে নিই। দেখো কত বছর পুরনো সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এর আগে ঘুরতে এসেছিলাম কিন্তু তখন এটা খেয়াল করিনি।
এই মন্দিরটাতেও কিন্তু ঠাকুরের মূর্তি রয়েছে। দেখো এই মন্দিরের মধ্যে রয়েছে, দেখো ভিতরে রয়েছে ভোলা মহেশ্বর। আর এই মন্দিরটা একটু লক্ষ্য করো ভালো করে, মন্দিরের যে গায়ে, এই গায়ে যেগুলো রয়েছে কিন্তু কত বছর পুরনো তার কিন্তু ঠিক ঠিকানা নেই। আর একটা জিনিস দেখো, এই দেখো মন্দিরের গায়ে সুন্দর করে কত কিছু রয়েছে সেই প্রাচীন যুগের, অনেক কিছু কিন্তু পরপর এখানটা রয়েছে। আসলে কালনা শহর কিন্তু একটা ঐতিহ্যশালী ঐতিহাসিক শহর। এখানটায় যতবারই ঘুরতে আসি না কেন ততবারই কিন্তু বেশ ভালো লাগে। আর তাই অনেকদিন বাদে, মানে প্রায় 2 বছর 3 বছর বাদে আবার আসছি ঘুরতে। প্রথমে যেটা দর্শন করছি এটা হচ্ছে রত্নেশ্বর মন্দির।
ঐতিহাসিক শহর এই কালনা রত্নেশ্বর মন্দিরটি স্থাপন করা হয়েছিল 1727 খ্রিস্টাব্দে। আর এটি একটি অত্যন্ত ধর্মীয় এবং ভক্তদের জন্য পুণ্যলাভের একটি গুরুত্বপূর্ণ মন্দির। এখানটায় বহু ভক্তের সমাগম হয়ে থাকে।
আর এই রত্নেশ্বর মন্দিরের ঠিক সামনে রয়েছে 108 মন্দির। এবার এই মন্দিরটি আমরা দর্শন করব, চলো যাওয়া যাক। আচ্ছা, এই kalna 108 মন্দির বা আশেপাশে দর্শন করতে আসলে মানে এই মেন যে কালনা স্টেশন ওইখান থেকে আসলে কীরকম কী খরচা, আমরা এই দাদার মুখ থেকে একটু শুনে নেবো। দাদা বলো তো, কল্যাণী মানে তোমার হচ্ছে কালনা স্টেশন থেকে আসলে তোমার গাড়ি বা মানে এই টোটো ভাড়া কত রয়েছে, কীরকম কী রয়েছে?
এবার সব জায়গায় ঘুরলে 10 টাকা করে ভাড়া পার, ওইভাবে ঘোরা যায়। আর পুরো পাঁচজন চেপে একভাবে ঘুরলে মোটামুটি 400 টাকার মধ্যে সমস্ত ঘুরিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এখানটা দেখার মতন কী কী আছে?
দেখার মতো মেন জায়গা হচ্ছে এইটা, 108 মন্দির হচ্ছে, রাজবাড়ি কমপ্লেক্স, পাগলা আছে, তারপরে শ্যামসুন্দর আছে, মহাপ্রভু আছে, তারপরে তোমার মা সিদ্ধেশ্বরী আছে, গোপালজি আছে, এগুলো অনেক আছে, 8-10টা আছে এরকম, যেটা খুব দেখা।
108 মন্দির, এর পাশে। আচ্ছা
এবং যেটা মহাপ্রভুর চরণ এবং যেখানে বিয়ে হয়েছিল সেই সব জায়গাগুলোও আছে।
আচ্ছা আচ্ছা, সেইগুলো জায়গা টোটাল যদি একদিনে ঘুরতে চাও তাহলে তোমার মানে মোটামুটি মানে ভাড়া কত পড়ছে সেটা?
হ্যাঁ, একদিনে হয়ে যাবে, একদিনে হয়ে যাবে, 400 টাকার মতো হয়ে যাবে টোটাল।
400 টাকার মতো পড়ছে। আচ্ছা, তুমি তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও, যাতে কেউ যদি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চায় তাহলে যেন এসে পায়। তোমরা তো এইখানটাই লোকালের মধ্যেই থাকো।
হ্যাঁ, আমার এখানে, আমি এখানেই থাকি।
হ্যাঁ হ্যাঁ, একটু বলে দাও।
তো ফোন নম্বর হচ্ছে 9564914161। এই নম্বরে ফোন করলে আমাকে পেয়ে যাবে।
ঠিক আছে। আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম সঞ্জয় চন্দ্র।
আচ্ছা, তো তোমরা দেখলে সঞ্জয় চন্দ্রদার সাথে কথা বললাম আমরা, আর দাদা সম্পূর্ণটা বুঝিয়ে দিল। শুধু এখানটা 108 মন্দির না, এর সাথে আরও অনেক কিছু আছে, তোমাদের সেগুলো ঘুরে দেখাবে। তো চলো এবার পাশাপাশি আমরা মন্দিরটা একটু দর্শন করি। এটা যে দেখছো তোমরা, এটা হচ্ছে মন্দিরের বাইরের সাইড। টোটাল 108টি মন্দির এরকম রয়েছে। আমরা এখন বলতে পারো যে বাইরের সাইডে রয়েছে। আর ঠিক এই সাইডে বাইকগুলো রাখা হয়েছে, এর কোনো চার্জ নেই, এমনি যে কোনো জায়গায় রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো এবার এই মন্দিরের মধ্যে প্রবেশ করি। এটা হচ্ছে কালনার 108 মন্দিরের মূল প্রবেশদ্বার, আর ঠিক তার সামনে রয়েছে কিন্তু রাজবাড়ি। তো রাজবাড়িটা দেখবো আগে, আমরা আগে একটু 108 মন্দিরটা দেখে নিই।
ওই যে সামনে আমরা মেন গেটে ঢুকলাম, মেন গেটে ঢুকে দেখো পরপর মন্দির সব সাজানো রয়েছে। এইখানটায় রয়েছে 108 শিব মন্দির।
কালনা শহরে এই 108 শিব মন্দির বহু বছর পুরনো, বা বলা যেতে পারে বহু শতক পুরনো। এটি 1800 শতকের মন্দির। আর এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা কালীকৃষ্ণ ঘোষ। তিনি ছিলেন শিবের মহাভক্ত। তিনি 1805 সালে এই মন্দিরটি নির্মাণের কাজ শুরু করেন এবং 1809 সালে এই মন্দিরটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায়। এই মন্দিরের গায়ে লক্ষ্য করে দেখতে পারবে সেই 1800 শতকের অনেক কিছু মন্দিরে তুলে ধরা রয়েছে। আর এই মন্দিরটি সম্পূর্ণ ঘুরে দেখতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। আর তাই তো এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর ভক্তগণ মন্দিরে এসে থাকেন। প্রতি বছর শিবরাত্রিতে কিন্তু এখানটায় মানুষের বা ভক্তদের ভিড় কিন্তু অঢাল পরিমাণে হয়ে থাকে। একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারবে এইখানটায় পরপর যে মন্দিরগুলো রয়েছে সেগুলো কিন্তু একবারে কিন্তু 108টি মন্দির নেই। এই মন্দির প্রথমে বাইরের দিকে রয়েছে কতগুলো এবং তার মিডিল বরাবর রয়েছে আরও অনেকগুলো মন্দির। টোটাল এইভাবে গোলাকৃতভাবে তৈরি হয়েছে 108টি মন্দির। এটি হলো মেন একদম যে গোলাকৃত জায়গা, সেই মেন মন্দিরের সামনে আমরা এখন রয়েছি এবং প্রত্যেক কটা মন্দিরের মধ্যে শিবলিঙ্গ বসানো রয়েছে। এত সময় আমরা দর্শন করেছিলাম kalna 108 মন্দির, আর এখন আমরা দর্শন করছি একদম kalna rajbari. দেখো রাজবাড়িতে আমি প্রায় 2 থেকে 3 বছর পরে এসেছি, সম্পূর্ণভাবে কিন্তু নতুন করে সাজানো হয়েছে। ডান দিকে একদম আমাদের জাতীয় পতাকা রয়েছে। আর দেখো এই রাজবাড়ির আঙ্গনটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো একটু আমরা এবার ঘুরে দেখি। গেট থেকে প্রথমে প্রবেশের মুখেই যা দেখতে পারবে এই মন্দিরটি হচ্ছে প্রতাপেশ্বর মন্দির। আর এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা প্রতাপচন্দ্রের শাসনকালে। এই মন্দিরটি 1700 শতকেই নির্মাণ করা হয়েছিল। প্রতাপেশ্বর মন্দিরের সামনেই যে মঞ্চটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে রাসমঞ্চ। আর সেই যুগে কিন্তু রাজারা এইখানটা বসে কিন্তু রাসলীলা দেখতেন। সন্ধে হয় হয় ভাব, আর দেখো চারিদিকে কিন্তু মন্দিরের লাইটগুলো জ্বালিয়ে দেওয়া রয়েছে। আগেই বলেছি যে এই মন্দিরটি কিন্তু নতুনভাবে সম্পূর্ণভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর আমরা এখন যেই মন্দিরটিতে প্রবেশ করব এটি হচ্ছে লালজি টেম্পল। এই মন্দিরটি মূলত শ্রী শ্রী লালজি বা শ্রীকৃষ্ণের মন্দির হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরের নির্মাণের কাজ শুরু হয় 1855 সালে। এই লালজি মন্দিরে প্রতিদিন সন্ধেবেলা আর হচ্ছে দুপুরবেলা কিন্তু গীতা ও ভগবত পাঠ করা হয়। আর এখানটা প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে সন্ধেবেলাতে। আর এই মন্দিরের প্রধান দেবতা হচ্ছে শ্রী রাধাকৃষ্ণ ঠাকুর।
ঘড়ির কাঁটায় সময় এখন সন্ধ্যা 6টা বেজে 35 মিনিট। আর এই প্রাঙ্গণের সামনেই রয়েছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। তো চলো এবার আমরা এই মন্দিরটা দর্শন করি। আস্তে আস্তে কিন্তু লোকের ভিড়টাও বেশি বাড়ছে। এটি হচ্ছে কৃষ্ণচন্দ্র মন্দির। এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। মন্দিরটি ভালো করে লক্ষ্য করে দেখতে পারবে, মন্দিরটি কিন্তু টোটালি একটু অন্যরকম মন্দির, বলা যেতে পারে পঞ্চরথী মন্দির, যেখানে 5টি গম্বুজ রয়েছে, যার মাধ্যমে মন্দিরটির নকশা একদম একটু অন্যরকমের মনে হচ্ছে। আর এই মন্দিরের মূল দেবতা শ্রী রাধাকৃষ্ণ ঠাকুর। কালনার এই 108 মন্দির এবং রাজবাড়ি প্রাঙ্গণ সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, সকাল 6টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
তো দর্শন করলাম kalna 108 মন্দির। তো এখন যেভাবে এসেছিলাম কল্যাণী থেকে, এখন আবার সেইভাবে ফিরে যাচ্ছি। ভেবেছিলাম যে মায়াপুরটা যাবো একবার দর্শন করতে, কিন্তু হলো না, কারণ হাতে সময় একদমই কম। এই মুহূর্তে বাজে হচ্ছে প্রায় 7টা। তো এখন যদি মায়াপুর যাই এখান থেকে মিনিমাম 1 ঘন্টা লাগবে, 8টা, আর পৌঁছতে পৌঁছতে 8:30, কিন্তু গিয়ে লাভ নেই, যার জন্য এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।